রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে কারওয়ানবাজার সবজি আড়তের পেছনে রেললাইন সংলগ্ন নামকরা এই কামারপট্টিতে রকমারি লৌহপণ্যের বিপণন এবং উৎপাদন দুটোই একসাথে চলে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন এই পেশার উত্তরাধিকার এই কামাররা এখনও ধরে রেখেছেন খোদ রাজধানী শহরের বুকে। তাতানো লোহা নেহায়ের ওপর রেখে এখানকার কামাররা নানা ধরনের লৌহপণ্য বানান কায়দামাফিক পিটিয়ে। প্রতি বছর কোরবানির ঈদের আগে এই কামারপট্টিতে কাজের চাপ এত বাড়ে যে কামারদের রাত দিন একটানা কাজ করতে হয় নাওয়া খাওয়া ভুলে। তাঁতানো লোহা পিটিয়ে এ সময় কামাররা পশু কোরবানির কাজে লাগে এমন জিনিসই বেশি বানান। চাপাতিসহ নানা ধরনের কাটিং টুল তৈরির কাজ এখানে করেন কমবেশি ৫ শতাধিক কারিগর। কাটিং টুলস বানাতে কাঁচা ও পাকা দুরকম লোহাই ব্যবহৃত হয় এখানে। ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার মাঝামাঝি সময় থেকে এখানে বানানো শুরু হয় পশু কোরবানির দরকারি কাটিং টুলস। নির্দিষ্ট আকৃতি পাওয়া কাটিং টুল আগে ঘষা হতো হাতের ফাইলে, এখন ঘষা হয় মোটরচালিত বেঞ্চ গ্রাইন্ডার ও অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে। শরীর ঘষে মসৃণ করার পাশাপাশি কাটিং টুলে শান বা ধারও দেয়া হয় গ্রাইন্ডার মেশিন দিয়ে। এখানকার পাকা লোহার কাটিং টুল গুণগত মানে এগিয়ে থাকলেও কাঁচা লোহার কাটিং টুল দামে সাশ্রয়ী।
মোট ১৪টি কামারশালায় পশু কোরবানির কাটিং টুলস তৈরি হয় এখানে। নিজেদের পুরনো কাটিং টুলগুলোকে শান দিয়ে ধারালো করতেও অনেকে আসেন এখানকার কামারশালাগুলোয়। লোহা ও কয়লার দাম আর কারিগরদের মজুরি বৃদ্ধি পাওয়ায় আগের চেয়ে দাম বেড়েছে সব ধরনের কাটিং টুলেরও। এজন্য প্রয়োজন ছাড়া নতুন করে বাড়তি টুলস কেনেন না অনেকেই। সংগ্রহে থাকা পুরনো কাটিং টুলগুলোকেই শান দিয়ে ধারালো করে নেন এখানে এসে। পুরনো কাটিং টুলগুলোকে শান দিয়ে ধারালো করা আর নতুন কাটিং টুল বিক্রির মাধ্যমে এখানকার কামাররা বছরে সবচেয়ে বেশি আয় করেন ঈদ উল আজহার সময়টায়। সারি বাঁধা দোকান, প্রতিটি দোকান লৌহপণ্যে ঠাসা। প্রায় ৫ রকম বটি, ৬ রকম দা, ১৬ রকম ছুরি, ২০ রকম চাপাতি আর ১২ রকম জবাই ছুরি বিক্রি হয় এখানে। বিকোয় ধার বাড়ানোর স্টিকও। এক এক কাজের জন্য এক এক রকম ছুরি, কোনোটা চামড়া ছাড়ানোর, কোনোটা জবাইয়ের। আকার ও মানভেদে প্রতিটি জবাই ছুরি সাধারণত বিক্রি হয় ৭০০ টাকা থেকে ১,০০০ টাকায়। দেশি কাটিং টুলের পাশাপাশি বিদেশি কাটিং টুলও কম বেশি পাওয়া যায় এখানে। বিদেশি হিসেবে চীন, কোরিয়া ও থাইল্যান্ডের পণ্যই বেশি মেলে এখানে। দেখে বুঝে পছন্দমাফিক কাটিং টুল কেনার জন্য গোটা পঁচিশেক দোকান আছে এখানকার কামারপট্টিতে। কামারপট্টিতে আগত ক্রেতাদের কাছে বিক্রির পাশাপাশি কাছে ও দূরের খুচরা বিক্রেতাদের কাছেও পাইকারি দরে পণ্য বিক্রি করা হয় এখান থেকে।
আকার ও মানভেদে চামড়া ছাড়ানোর প্রতিটি ছুরি এখানে বিক্রি হয় ১৫০ থেকে ২০০ টাকায়। ১ কোটিরও বেশি পশু কোরবানি দেয়ায় প্রায় ১০,০০০ কোটি টাকার লেনদেন হয় কোরবানির বাজারে। লেনদেনকৃত মোট অর্থের প্রায় এক দশমাংশ এই লৌহপণ্য বাবদ। চাপাতির মতো ভারী কাটিং টুল সাধারণত বিক্রি হয় কেজি দরে। প্রতিটি চাপাতি বিক্রি হয় ৭০০ টাকায়। ঈদের আগে কাটিং টুলের দাম কিছুটা বাড়লেও তাতে কিন্তু বিক্রি কমে না। বিক্রি বাড়তে থাকে কোরবানির দিন দশেক আগে থেকে। ঈদ যত ঘনিয়ে আসে, বিক্রি তত বাড়ে। কাটিং টুলস ছাড়াও মাংস কাটতে লাগে চাটাই আর খাইট্টা। খাইট্টা নামের গাছের গুঁড়ি সাধারণত বানানো হয় তেঁতুল গাছ চিরে, কারণ তেঁতুলের খাইট্টায় কোপ পড়লে ফাটে না। কাঠের টুকরা টাকরাও মাংসে সাধারণত মেশে না। পাকা ও কাঁচা গাছ ভেদে সাধারণত ৪০০ টাকা থেকে ১,০০০ টাকার মধ্যে বিক্রি হয় ছোট, মাঝারি ও বড় মাপের প্রতিটি খাইট্টা। প্রতি ঈদে পশু কোরবানির হাতিয়ার যোগান দিয়ে ঈদের আয়োজনে পূর্ণতা আনে ঢাকার কারওয়ান বাজারের এই কামারপট্টি।